একটা টিকিট আর 14 ঘন্টা দাঁড়িয়ে থাকা যুদ্ধ, ভাবতে পারো? হাই, আমি পিটু। আজকের গল্পটা শুরু হয় একটা টিকিট না পাওয়া দিয়ে। বাড়ি যাওয়ার প্ল্যান পাকা, ব্যাগ গুছানো, মনও রেডি, কিন্তু হঠাৎই কপালে বাজ পড়লো। টিকিট গেল ওয়েটিং লিস্টে। 1 নম্বর পর্যন্ত ওয়েটিং লিস্ট আসার পরও টিকিট ক্যান্সেল। কিন্তু বাড়ি তো যেতেই হবে, তাই ঠিক করলাম জেনারেল কম্পার্টমেন্টেই চেপে বসবো। র্যাপিডো ধরে ছুটে গেলাম পেরেম্বুর স্টেশন। স্টেশনে পৌঁছে দেখি আমার মতো আরও অনেক টিকিটবিহীন যোদ্ধা হাজির। অনেকক্ষণ অপেক্ষার পর ট্রেন এলো, আর সেই মুহূর্তে যা হলো সেটা এক কথায় Human Tsunami. বসার তো প্রশ্নই আসে না, দাঁড়িয়ে শুরু হলো আমার যাত্রা। রাত বাড়তে থাকলো আর ভিড়ও যেন মাল্টিপ্লাই হতে লাগলো। একটা সময় তো এমন অবস্থা, দাঁড়ানোর জন্য আলাদা করে পজিশন বুক করতে হচ্ছে। বাথরুমে গিয়ে মনে হলো ওয়াও, এটাই তো আজকের সবচেয়ে বড় জায়গা। এভাবেই ভিড়ের মধ্যে প্রায় 14 ঘন্টা কেটে গেল। পা ফুলে ডিম, গরমে শরীর ভিজে, আর মাথায় শুধু একটাই চিন্তা, আর কতটা বাকি। অবশেষে রাত পেরিয়ে সকাল 6টা বাজে ট্রেন পৌঁছালো বিশাখাপাটনাম।
তো এখন বাজে 6:20। কালকে বিকেল 3:30টার সময় ট্রেনে উঠেছিলাম, কিন্তু ট্রেনেতে এতটাই ভিড় ছিল, মানে যেহেতু জেনারেল কম্পার্টমেন্ট ছিল, ট্রেনেতে এতটাই ভিড় ছিল পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। এখনও পর্যন্ত আমার পা ব্যথা করছে। অবশেষে এখন গিয়ে আমি একটা কনফার্ম টিকিট পেয়েছি অনেক কষ্ট করার পর। দেখা যাক বাকি জার্নিটা কেমন হয়।
সৌভাগ্যবশত পেলাম একটা কনফার্ম টিকিট বিশাখাপাটনাম থেকে ভুবনেশ্বর পর্যন্ত। 14 ঘন্টা পর একটা সিট, এটা বোঝানোর মতো নয়, শুধু পিওর আরাম। পাগুলো ফুলেছিল, চোখ বন্ধ করতেই যেন পুরো শরীর নিঃশ্বাস ফেললো। বাইরের জানলা দিয়ে ভোরের দৃশ্য আস্তে আস্তে বদলাতে লাগলো। দুপুরের দিকে পৌঁছলাম ভুবনেশ্বর। এরপরের যাত্রার জন্য অপেক্ষা বন্দে ভারতের। প্রথমবার এই ট্রেনে উঠবো, ভাবতেই এক ধরনের এক্সাইটমেন্ট। ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকতেই পুরো ভাইব বদলে গেল। ভেতরে ঢুকেই মনে হলো ওরে বাবা, এটা কি সত্যিই ভারতের ট্রেন? সিটগুলো একদম আরামদায়ক, জানলা দিয়ে বাইরের সিনেম্যাটিক দৃশ্য, এমনকি বাথরুমটা পর্যন্ত এত বড় যেন নিজের ঘরের বাথরুমও এর থেকে ছোট। বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে খড়গপুর পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। শেষ ধাপে খড়গপুর থেকে একটা লোকাল ট্রেনে উঠে পৌঁছে গেলাম দেউলটি। ট্রেনের দরজা দিয়ে যখন আমার নিজের গ্রামের বাতাসটা নাকে এলো, মনে হচ্ছিল এই যে আমি ফিরছি। তুমি হলে কি করতে এমন পরিস্থিতিতে? জেনারেল কম্পার্টমেন্টে 14 ঘন্টা দাঁড়িয়ে যেতে পারতে? কমেন্টে জানাও। আর হ্যাঁ, এমন ট্রেন জার্নির অভিজ্ঞতা থাকলে সেটা শেয়ার করো, গল্পটা শুনতে চাই। টাটা।